শ্রাবন্তী কাঞ্চনদের ছাড়িয়ে যাচ্ছেন, প্রেমিকা বদল নিয়ে কটাক্ষ শুনতে হলো এবার গায়ক শোভন গাঙ্গুলীকে। এই বিষয়ে এবার পাল্টা জবাবও দিলেন শোভন নিজেই। কানাঘুষো শোনা যাচ্ছে গায়কের জন্মদিন উপলক্ষে শান্তিনিকেতনে পৌঁছেছিলেন শোভন সোহিনী। এবার সেখানকার একটি ভিডিও শেয়ার করতেই কটাক্ষ ধেয়ে এলো শোভনের দিকে। ব্যক্তিগত জীবন নিয়ে অনেকবারই চর্চার কেন্দ্রবিন্দু হয়েছিলেন গায়ক শোভন গাঙ্গুলী। স্বস্তিকা দত্তের সঙ্গে বিচ্ছেদের পর টলিপাড়ার অভিনেত্রী sohini sarkar-এর সঙ্গে নাম জড়িয়েছে শোভনের। তবে একসময় গায়িকা iman chakraborty-র সঙ্গেও তার সম্পর্ক কম চর্চায় ছিল না। দুবার প্রেম ভেঙেছে, এরপর আবারও নিজের জীবনে এগিয়ে গিয়েছেন শোভন। শোভনের সঙ্গে সম্পর্কের কথা স্বীকার করেও নিয়েছেন সোহিনী নিজেই। আর এরপর বারবার প্রেমিকা বদল নিয়ে সম্প্রতি সমাজ মাধ্যমে ট্রোলড হতে হলো গায়ককে। শোভনের পোস্ট করা ভিডিওতে একজন মন্তব্য করেছেন, সব ঠিক আছে, কিন্তু তুমি তো দেখছি শ্রাবন্তী কাঞ্চনদেরও ছাড়িয়ে যাবে ভাই। তবে একটা ফারাক আছে তোমার মধ্যে, ওরা বিয়ে করে ছাড়ে আর তুমি বিয়ে না করে। এই কমেন্টের পাল্টা জবাব দিয়ে শোভন লিখেছেন, তাই তো ছড়িয়ে ফেলছি না, ছাড়িয়ে যাচ্ছি। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।